এখনো কিন্তু বহু কান্ট্রি এই জাদুবিদ্যার চর্চা করে আপনারা জানেন না ভিতরে ভিতরে জাদুবিদ্যার চর্চা এখনো চলছে আরে জাদু সত্য জাদু সত্য চোখের বদনজর সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলেছে সত্য বাস সত্য জিন সত্য নাকি মিথ্যা ফেরেশতা সত্য না মিথ্যা কবর রাজা সত্য না মিথ্যা এগুলো তো চোখে দেখা যায় না বিশ্বাস করলেন কিভাবে এই চোখে দেখা যায় না বিশ্বাস করেছেন বলেই তো আপনি মৌলবাদী চোখে দেখা যায় না অহেতু বিশ্বাস করছেন অতএব আপনি একজন মৌলবাদী মানুষ বুঝতে পারছেন তো এই বিষয়গুলো বিশ্বাস না করলে কি আপনি হতে পারবেন আচ্ছা কবর আজাব সত্য না মিথ্যা আমরা বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো আমরা মরার আগেই বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো তারপর তোমরা পাক্কা মৌলবাদী হয়ে যাবে মরার পরে যখন কঠিন কবর রাজব শুরু হবে দেখবা যে আইনাল ইয়াকিন ইয়েকিন কয়েক প্রকার হয় একটা হচ্ছে আপনার আইন আল যকিন হাকফুল ইয়েকিন এরকম কথা আছে কোরানে মানে আইন আল ইয়কিন মানে যে চোখে দেখলাম এবার বিশ্বাস কর রব্বানা অব ও সানি আইনা ফরজি আইনা না হানি আচ্ছা না শোনা আলি ফ্লামিন সিজ নাই হাফেজে কোরআন জনা আছে আল্লাহর সামনে জাহান্নামীরা বলবে রব্বানা হে আমাদের রব আবো স্বর্ না এই যে দেখলাম তোমার আজাফ দেখেছি আমরা এখন পরক কথা ওসানিয়া নে যে শুনতে পাচ্ছি এখন আজা ফরজিয়ায় আমাদেরকে ফিরিয়ে দি গোদায় ফির দিবে দুনিয়ায় না আমাল সলি খান আমরা সৎ কাজ করবো কি নামক আমাদের একই হয়ে গেছে তার মানে সবাই বিশ্বাস করবে একদিন না একদিন তাই তো ইসাব নেমরিয়ামকে যে মানুষ বলছেন ক্রুসিফাইড তাকে ক্রুসি ফাইন্ড করা হয়েছে উনি মারা গেছেন না উজুবিল্লাহ বলা হচ্ছে না আচ্ছা ইসাব নেমরিয়াম যখন নেমে আসবেন সবাই বিশ্বাস করবে না